বুঝে শুনে কথা বলবো। আমরা এমন কোন কথা বলবো না যেই কথার সাথে আমাদের কর্মের মিল থাকবে না। কর্মের মিল যাদের ছিল না তারা দেখেন এই সমাজে টিকতে পারে নাই। আমার ওবায়দুল কাদের কাকা বলেছিল পালাবো না, বলেছিল না বলে নাই? পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, বলেছে না? আবার আমার ছাত্রলীগের ভাইরা বলল আমরা যদি পেশাব করে দিই, কি করি দেয়? মানে মইতে দেয় আর কি, তাইলে কি হবে? বানের পানির মতো ভাসি যাবে। বলিছে না বলে নাই? আবার শামীম ওসমান বলল খেলা হবে, খেলা হবে, এসো খেলবা। হ্যাঁ বলিছে না বলে নাই? আবার আমার নেত্রী শেখ হাসিনা বলল হাসিনা পালায়নি। কথা কয় না। এই যে কথা বলি কাজের মিল রাখেনি, আল্লাহ তাদের ব্যাপারে সূরা সফের দুই নম্বর আয়াতে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ওবায়দুল কাদের, শেখ হাসিনা, শামীম ওসমান, ছাত্রলীগ, যুবলীগ এমন কথা বললো না যে কথার সাথে তোমাদের কাজের মিল থাকবে না। কথা কয় না। বরং ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা বলেছে এই জমিনে রক্ত দিতে শিকার, এই জমিনে রক্ত দেব, শহীদ হব, জীবন দেব, বাংলাদেশের মানচিত্রের অবমাননা মানব না, ইসলামের অবমাননা মানব না, কোরআনের অবমাননা মানব না। তারা জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে এই দেশে এই জমিনে রক্ত দিয়ে এই মাটিতে ঘুমাতে রাজি আছি, কিন্তু কোন বাতিলদের তাবেদারি করতে রাজি নই। বলেন ঠিক কিনা? ভাইরা আমার, যারা বলেছিল দুই হাজার একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বে না, দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের ডিসিশনের বাইরে যাওয়ার কারো কোনো ক্ষমতা আছে? আমি যদি বলি আমি মরব না, এখানে কেউ আছেন এমন? যদি বলি মরবেন না, এমন কেউ হাত তোলেন তো? কেউ কি আছেন? গতকাল কেউ খুলনার আলোচনায় বলেছিলাম যে মানুষ তো ক্যান্সার হয়ে মারা যায়, আলসার হয়ে মারা যায়, অ্যাক্সিডেন্ট করে মারা যায়, হার্ট স্ট্রোকে মারা যায়, ব্রেন স্ট্রোকে মারা যায়, তারপরে আপনার এই যে বিমান ক্র্যাশ খেয়ে মারা যায়, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা যায়। যার কিছুই হয় না সেও তো মারা যায়। কি হয়ে মারা যায়? কি কারণে মারা যায়? কোনো না কোনো কারণেই তো মানুষ মরে, ঠিক কিনা? ক্যান্সার হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছে, আলসার হয়েছে, অথবা বিমান ক্র্যাশ খেয়েছে, হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, অ্যাক্সিডেন্ট, কোনো না কোনো কিছু। যার কিছুই হয় নাই জীবনে, সে কি কি কারণে মারা যায়?
হ্যাঁ হায়াত শেষ হয়ে যায়। কি কারণে মারা যায়? একটা তো কারণ লাগে। আজরাইল বলল কি, আল্লাহ তুমি আমাকে দায়িত্ব দিলে মানুষ তো খালি গালাগাল দেবে আমারে। আল্লাহ বললো যে অসুবিধা নেই, টেনশন করা লাগবে না, আমি এমন কোন একটা ওসিলা দেবো যে ওসিলা মানুষ ওই ওসিলা নিয়ে পড়ে থাকবে, বলবো অ্যাক্সিডেন্ট করে মরে গেছে, বলবে না যে আজরাইল নিয়ে গেছে। বলে এই কথা বলে না যে আজকে আব্দুল্লাহ আল মামুনদের বাড়ি আজরাইল আইলো একজনে নিয়ে গেছে, এই কথা বলে কেউ? বলে স্টক করিলে করি কিল্লা পথে নেটওয়ার্কের বাইরে, ঠিক না বে ঠিক? তার মানে একটা কারণ থাকবেই, যার কোনো কারণ নেই তার কি কারণ আছে বলেন তো? না বলতে পারলে শিখাইতে হবে। বলি দেবো আমি, বার্ধক্যজনিত কারণে।